আমি হচ্ছি এমন এক অভাগী যে পৃথিবীতে এত মানুষ থাকতে আমার শুধু সব সাপের সাথে পরিচয় হয়। স্নেক, সব সাপ আশেপাশে। প্রিন্স মামুন, লায়লা, অনামিকা ঐশী, ওদের ভিডিও ভাইরাল হয়েছে, এটা ওনাদের লাইফ। আপনারা আমার এখান থেকে ওল্ড ভিডিও নিয়ে নিয়ে আপলোড করে করে বিশ্রী বিশ্রী ক্যাপশন দিয়ে আপলোড করে করে এগুলা মানে কি প্রমাণ করতে চাইতেছেন? মানে আমি না এতটুকু বুঝলাম না। আরে ভাই, মানে প্রত্যেকটা জিনিসের একটা লজিক থাকে। আপনারা আমার আমার হাজবেন্ডের পুরান ভিডিওগুলা নিয়ে ওগুলা বিভিন্ন বেনাম নামি বিভিন্ন বিশ্রী বিশ্রী ক্যাপশন দিয়ে বিভিন্ন পেজের থেকে ছাইরা ছাইরা আপনারা এগুলা ছাড়তেছেন। মানুষ আমার আইডির মধ্যে কমেন্ট করতে করতে আমাকে পাগল বানায় ফেলতেছে। মানে প্রবলেম কোন জায়গায়? ইনবক্সে একশো মানুষ মেসেজ দিতেছে। মানে ওদের লাইফ let them handle. আপনাদের মতো আমার এত সময় নাই মানুষের লাইফ নিয়ে পড়ে থাকার। আপনাদের সময় আছে, আপনারা পড়ে থাকেন। ফালতু।
দেখছো, অন রাখো এটা। আমি এবার বলবো আমার এনজি হইছে তেমন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্রণবী নাথের এনজি হয় না, হতেই পারে না। তিনটা এনজি হয়েছে বেশি না।
কিসের তিনটা এনজি হইছে? আমার শর্ট ভালো লাগে তাই আমি বলছি সাবান নিতে।
এই সেমরি কথা কইস না, বুঝিস না কথা কইস।
একটা তোর থাপড়ায় তোর গাল দাঁত বেয়াদব।
তুই আমার মতো কথা আমার মতো কথা বলতে পারবি? কতি পারবি?
আমি তোর মতো কথা কইতে যদি নাও পারি তাও তো শিখলে পারবো।
তোরে নিয়ে গ্রামে যাবো, গ্রামে যে একটা নাটক করবো, নাটকে যে পরি আমি হব রাজা, বুঝছিস?
কোরিয়ার রাজা,
হ্যাঁ, পরীর রাজা।
তোর নাম এটা তো।
আমার জামাইয়ের সাথে নাকি অনামিকা ঐশীর লিঙ্ক ভাইরাল হবে। হ্যাঁ, তোমার সাথে নাকি অনামিকা ঐশীর লিঙ্ক ভাইরাল হবে। যে এই যে পাবলিক গুলা যারা আমার আইডির মধ্যে কমেন্ট করতেছেন, হ্যাঁ আমার জামাইয়ের সাথে অনামিকা ঐশীর লিঙ্ক ভাইরাল হবে, ভাইরাল হলে আমার জামাইয়ের লিঙ্ক ভাইরাল হবে, আমার জামাই, আপনার কি? হ্যাঁ, সমস্যা কোন জায়গার মধ্যে? আমার জামাই কি ছেলে দিলে আপনি বিয়ে করবেন? হ্যাঁ,
দেখা মজা পাবে।
স্বপ্নে স্বপ্নে।
শুনেন, এমন সব আপত্তিকর ভিডিও ধারণ করা এমনিতেই হচ্ছে গিয়ে মানে অনেক খারাপ একটা কাজ। আর তাছাড়া হচ্ছে গিয়ে যে একটা ছোট বোনের মতো একটা মেয়ের সাথে আমরা কন্টেন্ট ক্রিয়েট করতাম, আমাদের টিম মেম্বার ছিল, that's why যে ওর পার্সোনাল লাইফ থাকতে পারে না, পার্সোনাল একটা অ্যাক্সিডেন্ট হতে পারে না, বিষয়টা কিন্তু এটা না। আর মামুনও অনেক ছোট একটা ছেলে, তার মধ্যে ওর পার্সোনাল লাইফের মধ্যে অনেক কাদা মাখামাখি ছড়াছড়ি, জীবনে অনেক বাধা বিপত্তি, তার মধ্যে ওর বড় হয়ে ওঠার অনেক স্বপ্ন আর অ্যাক্সিডেন্ট, তার সাথে যে জড়িত মানুষগুলো আছে, তাকে অ্যারাউন্ড করে যারা আছে, তারাও যে মানে এই পাপ কাজে বা এই অ্যাক্সিডেন্টের সাথে জড়িত, বিষয়টা কিন্তু সেটা না। এখন আমাদেরকেও জড়ানোর কোনো মানেই হয় না আসলে।
আর আমার জামাই আর আমার জামাই লিঙ্ক ভাইরাল, তুমি চুপ থাকো, আমি বলে আমার জামাই লিঙ্ক ভাইরাল হইলে হইছে, তোর বাপের কি সত্য সব আজ যাইরা কাহিনী।
প্রণমী, কি করো তুমি?
আমি লাল শাক তুলতেছি, লাল শাক।
লাল শাক?
হ্যাঁ।
নীল শাক তুলছো কখনো?
নীল শাক কি হয় দুনিয়াতে?
তো লাল শাক তুলতেছো নীল ড্রেস পরে কেন?
ভাত আর ডাল খেতে খুব ভালো লাগে, লাল শাক পাতে তুলে দাও তার আগে।
তার আগে এটা কি ছড়া ছিল বলো তো আবার?
অনেকগুলো শাক।
এটারও ভালো।
গাইস, আপনাদের সাথে আমি একটা কথা বলতে চাই। আমার জামাই আমাকে আজকে বলে ও নাকি ছেলে ফ্রেন্ডদের সাথে একা সোলো ট্রিপে ঘুরতে যাবে, বান্দরবনে যাবে। হ্যাঁ, বউ ছাড়া, মানে বিয়ে করছে, বউ রাইখা বাসার মধ্যে ও যাবে বান্দরবনে ছেলে ফ্রেন্ডদের সাথে ঘুরতে। আপনারা বলেন এইটা মানে কোন বিবাহিত পুরুষ বউ বাসার মধ্যে হবে রাইখা চলে যায় ছেলের সাথে ড্যাং ড্যাং করে ঘুরতে ফ্রেন্ড নিয়ে? এটা কোনো কথা তুমি বললা?
সবার লাইফে সবাই এনজয় করে, সবার লাইফে সবাই ভালো কিছু করে, সবার লাইফে সবাই বন্ধু নিয়ে ঘুরে, সলো ট্রিপে যায়, পারি না শুধু আমি। এই যে এই যে এই মহিলার জন্য আমি পারি না।
মামুন, মামুন তোকে আমি ধরতেছি, তোর কি ডায়লগ তুই দিলি? বাসায় চব্বিশ ঘন্টায় ডায়লগ মারতেছে। আমি কেন সোলো ট্রিপে যাইতে বল, মানে কেন পারমিশন দিচ্ছি না, কেন বলতেছি না যাও বাবু তুমি একা একা চিল করে আসো গিয়ে। বিয়ে করছো, ছেলেদের কোনো বিয়ে করার পরে পার্সোনাল লাইফ থাকে না, যত সব।
নারীর ভালোবাসা দিতে হয়, ভালোবাসা পাইতে নারীর ভালোবাসা দিতে হয়।
আবার
ওকে যাই ভাইজান, সাউন্ড সাউন্ড।
প্রণমী, তুমি যে বাংলাদেশের বাইরে এই ফার্স্ট টাইম আসলা, তোমার কেমন লাগতেছে?
ভালোই লাগতেছে।
ভালো লাগতেছে?
হ্যাঁ।
কিন্তু তুমি তো বাংলাদেশের বাইরে আইসেও দেখতেছি ঘুমাইতেছি, সারাদিন পরে ঘুমাইতেছে। ওই যে যে ওই যে ওরা আছে না, ওই যে পিছনে দেখা যাচ্ছে যে ওরা কিন্তু নববিবাহিত দম্পতি। ওরা নাকি ওই যে তিন দেশের কোন প্যাকেজের ভিসায় আসছে, বুঝছো? আর তুমি এগুলি কি করতেছো? ও তুমি বুঝে ফেলছো যে তোমার যে কামলার মতো লাগতেছে।
না, আমাকে কামলার মতো মোটে লাগতেছে না, আমাকে ন্যাচারাল লাগতেছে। আমি
আমার বন্ধু শুভ্র, ওর মতো এমন একটা পিস পুরো বাংলাদেশে খুঁজে পাওয়া যাবে না। হ্যাঁ, খেলোয়াড়, পুরো খেলোয়াড়। সাদিয়া, নাদিয়া, অহনা, মিম টিস্যু পেপারের মতো ইউজ করে ফেলে দিছে। ঠিক আছে, পিছনে পিছনে ঘুরে পাত্তাই দেয় না। এই গাড়ির ভিতরে বসে কি করিস? ওঠ, বের হ, বল এই মালটাকে যে তুই আসলে কত বড় প্লেয়ার। নে মামা বল।
কি করবো?
সাদিয়া নাদিয়ার কথা বলে দে।
আরে সাদিয়া নাদিয়া তো, সাদিয়া নাদিয়ার লগে কি হয়েছে তুই ভালো করে জানোস। ওরা তো টিস্যু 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 জানোস না, টিস্যুর মতো ফাইলা দিবে। এগুলো মাইয়া তো মনে কর কি অন্তর ব্যাপার, যেটা লাইন আছে এটা কিছু হইব নাকি?
এই তোমাকেও কিন্তু খেয়ে দেবে আমার দোস্ত, বুঝতে পেরেছো? ঠিক আছে ভাবি, দোস্ত ভাবি শুনছো?
এই কি করলি তুই এটা?
অ্যাকশন।
আরিয়ান ভাইয়া আজকে আমাকে কোথায় দাঁড়া করে শুট করেছে দেখেন দেখেন, এই যে এখানে রাসেল ভাইপারের গর্ত, এইখানেই আছে রাসেল ভাইপারটা, দেখো এই যে এই যে গর্তটা দেখছো?
আর ওটা ব্যাঙের গর্ত।
বলছো তোমার একটা ব্যাঙের গর্ত, আমি যদি মরে যাই এখন রাসেল ভাইপার কামড় খাই শুটিং করতে গিয়ে?
রাসেল ভাইপার কামড় দিলে রাসেল ভাইপার মরে যাইবো।
ভাই আমার আজকে যদি আমি রাসেল ভাইপারের কামড়ে মরি, সেই মৃত্যুর জন্য একমাত্র দাঁড়িয়ে আরিয়ান ভাইয়া এবং গোগো।
এই যে।
এই রতন ভাইপার সরো এখান থেকে।
জীবনেও না। কি বললা?
Ratan viper, Aryan viper, Gogo viper, সব ভাইপার, ও আশিক ভাইপার।
সব ভাইপার।
এই যে আমার পিছে যে মালটা আছে না, মালটা কিন্তু পুরাই বিদেশি, ঠিক আছে? সে কিন্তু দেশে থাকে না, সে বিদেশে থাকে। বান্ধবী
কেন জানি বলে বিদেশে,
তুই কই থাকস?
বিদেশে,
কোন দেশ বল না।
সেটা না বলে
বান্ধবী আমার ইয়ালা হাবিবি।
হাবিবি come to.
You can ask the flowers, I sit for hours, telling all the bluebirds, the balloon coovers, pretty little baby, I'm so in love with you. Just a bit try.